আমি আর পারছি না এ কথাটার প্রুফ করতে হলে সবার আগে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, তার আগ পর্যন্ত কিন্তু সবাই এটাকে ঢঙে মনে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে। আর আজকের ড্রেসটা কিন্তু ঈদ উপলক্ষে কিনা হয়েছিল, পরে ফেলেছি। কেন বলেন তো? বাবার বাসায় যাব। হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে মনে হয় বিয়ের পরে বাবার বাসায় যেতে সবচাইতে বেশি পছন্দ করে যে কোনো জায়গার চাইতে। কারণ মনে হয় বাবার বাসায় যে কটা দিন থাকা হয় সে কটা দিন মনে হয় প্রজাপতির পাখায় ভর করে দিনগুলো ফুরফুর করে চলে যায়। এত আনন্দের দিন মনে হয় বা এত আনন্দের সময় মনে হয় আর কোথাও পাওয়া যায় না। সো আমি খুশি খুশি মনে গাড়িতে বসেছিলাম আর বাইরের ওয়েদারটা দেখছিলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। ঘর থেকে বের হওয়ার পরেই হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেছে। তবে যত সামনের দিকে এগোচ্ছিলাম দেখছিলাম যে এই পাশে অনেক বেশি বৃষ্টি হয়েছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে হযরত শাহজালাল ইন্টারন্যাশনালের তিন নম্বর টার্মিনালটা, যেটা নতুন করা হয়েছে। এটা দেখলে আমার সবসময় একটা কথা মনে হয় যে এই জায়গাটা যেমন কিছু মানুষকে অনেক আনন্দ এনে দেয় মুহূর্তের মধ্যে, কিছু মানুষের জন্য অনেক বুক ফাটা কান্নার কারণও হয়ে দাঁড়ায়। যেমন ইদানিং হচ্ছে মালয়েশিয়ায় কিছু লোকজন আছে যারা হচ্ছে ভিসা প্রসেসিং করেছে বা হচ্ছে ভিসা পেয়েছে কিন্তু মালয়েশিয়ায় যেতে পারছে না। লাখ লাখ টাকা, কেউ পাঁচ লাখ, কেউ ছয় লাখ, অনেকে হচ্ছে নিজের জমি জমা বাড়ি ঘর সব বিক্রি করে দিয়ে হচ্ছে দেশের বাড়ি যাওয়ার চিন্তা করছিল। অনেকেই অনেক দিন ধরে ওয়েট করছে। নিউজগুলো যখন টিভিতে দেখি খুবই কষ্ট লাগে, তাদের কথা চিন্তা করে আসলে খুবই খারাপ লাগছিল। আবার ওই যে যারা হচ্ছে প্রিয়জনকে ছেড়ে যাচ্ছে দেশের বাইরে, তাদের জন্য মনটা অনেক খারাপ লাগছে। আর যাদেরকে ছেড়ে যাচ্ছে তাদের মনের অবস্থায় বা কীরকম হয় বুঝতেই পারছেন। এসেই হচ্ছে গাড়ি থেকে নেমে একটা লাচ্ছি নিয়ে নিলাম, কারণ এত বেশি গরম যে বলার মতো না। আজকে আমি চলে এসেছি Haji Hossain plaza staff quarter মার্কেটে। এখানে কিছু ব্লগস ছিল যেগুলো হচ্ছে আপনারা রিতিস ব্লগ চ্যানেলে দেখে নেবেন। এই মার্কেট থেকে আমি যেসব দোকানে কাজ করি তাদের প্রত্যেকের প্রোডাক্টই মোটামুটি অন্যান্য প্রোডাক্ট থেকে হচ্ছে অন্যান্যদের প্রোডাক্ট থেকে হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক। যাই হোক, কাজ শেষ করে বাসায় এসে গোসলটা করে খেতে বসে গিয়েছি। কিছুক্ষণ খাওয়ার পর মনে হয়েছে আরে আমি তো আপনাদের জন্য শুটই নিয়ে নিই। তারপরে মনে হলো ঠিক আছে তাহলে ক্যামেরাটা সেট করে একটু আপনাদের জন্য কিছুটা শুট নিয়ে নিই। আসলে ব্যাপারটা হচ্ছে যে মার বাসায় আসার পরে যে কোনো খাবারই ওই যে বললাম এত মজা লাগে যে বলার মতো না। আম্মু আজকে রান্না করেছিল পেঁপে আলু দিয়ে ভাজি আর হচ্ছে পাবদা মাছের ঝোল, সাথে ডাল। এত টেস্টি লাগছিল, এত রিফ্রেশিং লাগছিল যে মানে আপনাদের সাথে কি আর বলবো। আর মায়ের হাতের রান্না তো অলওয়েজ বেস্ট, যে কোনো শেফকে যে কোনো রেস্টুরেন্টকে হার মানিয়ে দেয়। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আপুর বাসায়। আর আপু যেহেতু নেই সেহেতু ভাগ্নি একটা খুব সুন্দর রিফ্রেশিং একটা ম্যাঙ্গো জুস বানিয়ে দিল, সেটা খেলাম। এরপর চলে গেলাম ভাবির সাথে পার্লারে, নিজেকে একটু টাইম দেওয়ার সময় এসেছে। আমি আসলে সবসময় পার্লারে গিয়ে কিছু কাজ করাই, যেমন আজকে হট অয়েল মাসাজটা নেওয়ার পর মনটা একদম খুশি হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে চুলটা একদম হাওয়াই মিঠাইয়ের মতো সফট হয়ে গিয়েছে। বাসায় কেননা জানি এই কাজগুলো আসলে করা হয় না একলা একলা। আর ফেসটা দেখেন জাস্ট গ্লো করতেছে একদম হাইলাইটারের মতো। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে ফেসের গ্লোটা দেখেন, মানে এটা যদি সারাক্ষণ থাকতো তাহলে অনেক ভালো হতো, বাট খুব বেশি এটা সময় লাস্টিং করে না। দেখা যায় যে যেহেতু আমরা ঘরে বাইরে কাজ করি যার কারণে অল্প সময়ের মধ্যে এই গ্লোটা চলে যায়, বাট এই গ্লোটা থাকলে আর হাইলাইটারই ইউজ করা লাগতো না।
নিজেই নিজেকে দেখে পাগল হয়ে যাচ্ছি। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদম ভুলবেন না। ওইখান থেকে চলে গিয়েছি বান্ধবীর বাসায়। এলাকায় আসলে আমার এক মুহূর্ত বিরাম নেই। ফুচকা খেতে খেতেই আন্টি নিয়ে এসেছিল চিড়া ভাজা, সাথে বাদাম ভাজা, মানে খুবই টেস্টি লাগলো খাবারটা খেতে। এটার সাথে আমি হচ্ছে ফুচকার টক দিয়ে দিয়ে খাচ্ছিলাম, কেন জানি অনেক বেশি মজা লাগছিল। তারপর তো ও খুব সুন্দর করে গরুর দুধের এক কাপ চা তৈরি করে নিয়ে আসছিল। আসলে খাওয়ার কথা এত মক্ত হয়ে গেছিলাম যে সব শুট নেওয়া হয়নি। বাসায় এসে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন জাস্ট পেডিকিউরের পর নখের শাইনটা মনে হচ্ছে যে নেল পলিশ লাগানো হয়েছে, এত কিউট লাগতেছে। আমার নিজের কাছেই অনেক ভালো লাগছে। যেহেতু আমাদের শরীরের সবচাইতে বেশি বাইরে যেহেতু কাজ করি, পায়ের উপর দিয়ে প্রেশার যায়, এ কারণে পায়ের অবস্থা কিন্তু চোদ্দোটা বেজে থাকে। পরের দিন সকালে আবার রেডি হয়ে গিয়েছি। আজকেও আবার সেম হাজি স্টাফ কোয়ার্টার যে হোসেন প্লাজা আছে সেখানে যেতে হবে। রেডি হয়ে গিয়েছি আর মাথার উপরে একটা ঝুঁটি করে নিয়েছি, মানে একটা খোপা করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম। আজকে শুট ছিল একটা ব্যাগের দোকানে, তাদের এখানে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন ব্যাগ নিয়ে আসা হয়েছে ঈদ উপলক্ষে। যারা কোরিয়ান স্টাইল বা চায়না স্টাইল ব্যাগগুলো পছন্দ করে তাদের জন্য একদম ইম্পোর্টেড কালেকশন। এগুলো একটু প্রাইজি হলেও একবার নিলে এটা লং লাস্টিং, এগুলো আপনাকে আর বারবার কিনতে হবে না। ঈদ উপলক্ষে কিন্তু এই ব্যাগগুলো আনা হয়েছে। যদি কেউ নিতে চান তাহলে মিনহাজ লেদার হাউসে যোগাযোগ করতে পারেন। অনেকগুলো ভিডিও তাদের শপ থেকে হয়েছে। এরপর চলে এসেছিলাম ইনার গার্মেন্টসের একটা ভিডিও করতে। এটাও হচ্ছে তাদের এখান থেকে আপনারা অনলাইনে এগুলো পারচেজ করতে পারবেন। এটাও ঈদ উপলক্ষে আপডেট যে কালেকশনগুলো ছিল সেগুলো নিয়ে একটা ভিডিও হয়েছে। এটাও আমার ইউটিউব চ্যানেল রিতিস ব্লগে পেয়ে যাবেন। আরও তো অনেক কাজ করা হয়েছিল, সব কাজ তো দেখানো সম্ভব না, মনেও থাকে না। এটা ছিল মাহির লেস হাউস থেকে একটা ভিডিও, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বাসায় আসার সময় একটা শপ থেকে এই চেনটা নিয়ে এসেছিলাম। এটা খুবই ট্রেন্ডি, এটার মাঝখানে যেই শেপটা আছে এটা কি বলে আমি আসলে জানি না, যাই হোক খুবই ভালো লাগলো। মনে হলো যে ঠিক আছে নেক পিসটা নিয়ে নিই, কারণ যারা আমরা যেহেতু বাইরে যাই যেহেতু হালকা পাতলা নেক পিস থাকলে গলায় পরতে ভালো লাগে। আর এটা কিন্তু জাস্ট এই যে এরকম হবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখে আমি কিনেছি, তার কাছে আরও কালার ছিল। আর আরও কিনে নিয়ে এসেছিলাম এই কিউট ডলটা। এটা ডলের থেকে আমার এটা জামাটা বেশি ভালো লেগেছে। আমার এরকম ফ্লাওয়ার স্টাইলের জামাগুলো খুব ভালো লাগে। ভাবছি এটা আলমিরাতে কিরিংয়ে লাগিয়ে দেবো। এটা মূলত একটা কিরিং। আরেকটা ডল নিয়ে এসেছিলাম ভাগ্নির জন্য, যেটা হচ্ছে এটা, এটাও অনেক কিউট, চুলো ধরে নিয়ে আসলাম। এটা চুলটাই বেশি কিউট, অনেক কিউট না বলেন ডলগুলো। আমি জানি যে এগুলো রাখলে ফেরেস্তা আসে না বা আরও কিছু আদার্স ইস্যুস আছে, বাট আমার কাছে কেন জানি ডলগুলো অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, দোকান থেকে কিন্তু আমি এই ইঞ্জেকশনটা নিয়ে এসেছিলাম, এটাকে কি বলে, সিরাম বলে। এটা নাকি ক্রিমের সাথে মিক্স করে দিলে স্কিন অনেক হোয়াইটনিং হয়। আমি জানি না কোন ক্রিমের সাথে ম্যাচিং করে দিব, জাস্ট নিয়ে আসছি, এটাই হচ্ছে কথা। আর এই সুন্দর প্রজাপতিটাও আমি কিনে নিয়ে এসেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর নিয়ে এসেছি এই সুন্দর বাতিটা, যেটা হচ্ছে আমার ঘরে অনেকগুলো এই ধরনের বাতি ছিল, বাট এখন আমি একটাও খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি আবার নতুন করে কিনলাম। এভাবে আসলে কালারটা বোঝা যাচ্ছে না, তো আমি একটু ক্লোজ দেখাই। যেটা হচ্ছে ফ্লাওয়ার বেজের মধ্যে অনেকগুলো কালার হয়, খুব সুন্দর এই বাতিটা। রুমের মধ্যে দিয়ে রাখলে একটা স্মুথিং ভাব আসে। আমি আসলে একটা সাইড ল্যাম্প কিনবো, বেড সাইড ল্যাম্পগুলো কিন্তু হয়ে উঠছে না। তো যাই হোক, এরপর একটু ছাদে চলে আসলাম। ছাদে এসে একটু হাঁটাহাঁটি করছি।
আর এরপরে হচ্ছে ডিনারের আয়োজন। আজকে আপু রান্না করেছিল খুব সুন্দর করে ডিমের, এটাকে কি বলে, সাদা কোরমা। আচ্ছা, এটা আমি রান্না করেছিলাম, সরি ভুলে গিয়েছিলাম। তো আমি একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে দিলাম। তারপর এখানে ইলিশ মাছ ভাজা ছিল, এটাকেও আমি একটু ডেকোরেশন করে দিলাম। রাঁধতে পারি আর না পারি, ডেকোরেশন তো করতে পারি, তাই না বলেন? তো ডেকোরেশন টেকোরেশন করে খেতে বসে যাব। আর আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টস করে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজে হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো রাতের আয়োজনটা একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। আপু অনেক আয়োজন করে ফেলছে। দুপুরবেলা তো পোলাও মাংস ছিল, বাট সেগুলো শেয়ার করা হয়নি। এর মধ্যে আমার সাহেবও চলে এসেছিলেন, তার ফুটেজও নেওয়া হয়নি। এখানে আসলে অনেক বিজি হয়ে যায়, যেটা হচ্ছে মেন কথা। আর এরপরে দেখলাম যে আমার টিকটকে টেন কে ফলোয়ার একদম ফিল আপ হয়ে গেছে, দেখে তো মনটা অনেক খুশি হয়ে গেছে। আপনারা যারা এখনও আমাকে ফলো দেন না টিকটকে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন আপডেট যে কালেকশনগুলো মার্কেটে আছে, ড্রেসেস বলেন, ব্যাগস বলেন, তারপর শুজ বলেন, জুয়েলারি বলেন, সব কিছু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।